সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে ঈশ্বর তিনি আমাদের ক্ষত সকল তিনি ভালো করবেন, অর্থাৎ তিনি আমাদের স্বাস্থ্য ফিরাইয়া নেবেন, তিনি আমাদের সুস্থতা আরোগ্যতা দান করবেন। তাই সেই পিতা ঈশ্বর যিনি আমাদেরকে স্বাস্থ্য ফিরাইয়া নেবেন, তিনি আমাদের ক্ষত সকল ভালো করবেন, সেই পিতা ঈশ্বর সে বাক্য আসুন আমরা এই সময় শুনি, কারণ পিতা ঈশ্বর এই সুযোগ আমাদেরকে দিয়েছেন আমাদের জীবনে যে আমরা তার বাক্য যাতে শোনার সুযোগ পাই। তাই আসুন আমরা এই সময় ঈশ্বরের সেই মহান বাণী, জীবন বাণী, অমৃত বাণী আমরা শুনি। যিরমিয় 30 অধ্যায় 17 পদ, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরাইয়া নিব ও তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদাপ্রভু কহেন। কেননা তাহারা বলে, এ দুর্গিতা, এ সেই সিয়োন যাহার অন্বেষণ কেহ করে না। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সুস্থতা দানকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। প্রভু গো, আজকে আবার একটি নতুন দিন, নতুন সময় দিয়েছো, আর এই দিনে তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই। আর পিতা, এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, তোমার পথ সকল জানতে তুমি আশীর্বাদ করো, তোমার পথ সকল তাই জানতে তুমি সহায়তা প্রদান করো। প্রভু সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি বলেন যে তিনি যে প্রতিজ্ঞা আমাদের করেছেন যে কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরায় নিব, তোমার ক্ষত সকল ভালো করিব। অর্থাৎ এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর যে বিষয় আমাদের বলতে চান যে তিনি আমাদের কাছে প্রতিজ্ঞা করেছেন আমাদেরকে তিনি আরোগ্য দান করবেন এবং আগের মতো পুনরায় অবস্থায় আমাদের জীবন তিনি ফেরত নিয়ে আসবেন। হালেলুয়া। অর্থাৎ আমরা কখন আমরা অসুস্থতা হই, আমরা যখন আমাদের সুস্থতার জীবন আমরা হারিয়ে ফেলি, আমাদের সেই সুস্থতা জীবন থেকে আমরা তখন অসুস্থতায় আমরা পড়ি, আর সেই অসুস্থতা থেকে আমাদের আবার সুস্থতার জীবন পিতা ঈশ্বর তিনি দান করার তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। এই বাক্যের মধ্য দিয়ে সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর বলেন। এবং 2 নম্বর বিষয় পিতা ঈশ্বর তিনি বলেন যে আমাদের যে ক্ষত সকল, আমাদের যে কষ্ট সকল, তা থেকে তিনি আমাদেরকে আবার মুক্ত করবেন, আমাদের ভালো করবেন, আমাদেরকে সেই ক্ষত সকল থেকে আমাদেরকে পুনরায় আমাদেরকে ভালো অবস্থায় পিতা ঈশ্বর তিনি নিয়ে আসবেন। এবং সেই বিষয়ে আজকে কিন্তু আমরা এই বাক্যের মধ্য দিয়ে আমরা দেখতে পারি। এবং পিতা ঈশ্বর তিনি এ বাক্যের মধ্য দিয়ে আরেকটি বিষয় তিনি বলেন যে পিতা ঈশ্বর তিনি বলছেন যারা বহিষ্কৃত হয়েছে, যারা পিতা ঈশ্বর তিনি বলতে চান যারা এই জগতে বহিষ্কৃত, তাদেরকে পিতা ঈশ্বর কিন্তু যত্ন নিতে চান। যে সেই সব সন্তানদের যারা এই জগৎ থেকে বহিষ্কৃত হচ্ছে, এই জগতে বিভিন্ন প্রথার মধ্য দিয়ে নিজেদেরকে দলিত করে ফেলেছে, সেই সব সন্তানদেরকে পিতা ঈশ্বর কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে বলতে চান তাদের কেয়ার, তাদের যত্ন কিন্তু পিতা ঈশ্বর তিনি নিতে চান। এই বাক্য কিন্তু সেই বিষয় আমাদেরকে বলতে সাহায্য করে। তাই আজকে আমরা এই বাক্যের মধ্য দিয়ে প্রথম যে বিষয় আমরা দেখব তা হলো যে আমরা দেখতে পারি ঈশ্বর যে বিষয় তিনি আমাদেরকে আলোকপাত করতে চান তা হলো তিনি বিশ্বস্তশীল ঈশ্বর। হালেলুয়া। ঈশ্বর তিনি বিশ্বস্তশীল, তিনি আমাদের ছেড়ে যাবেন না। সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর এই বাক্যের মধ্যে দিয়ে বলেন যে তো আমি, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরিয়ে নিব, তোমার ক্ষত সকল ভালো করিব। এই কথার মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি তার বিশ্বস্ততা প্রকাশ করতে চান। অর্থাৎ আমরা যখন দেখি যে আমরা যখন সমস্যায় পড়ছি, আমরা যখন দুঃখে কষ্টে পড়ছি, আমরা যখন হতাশার মধ্য দিয়ে পড়ছি, আমরা যখন অসুস্থতার মধ্য দিয়ে পড়ছি, আমরা যখন ব্যর্থতার মধ্য দিয়ে পড়ছি, আর সেই সময় দেখা যায় আমাদের কাছের মানুষগুলো আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, তারা আমাদের জীবনে বিশ্বস্তভাবে আমাদের পাশে থাকছে না। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে যখন তুমি ব্যর্থতা জীবন থাকবে, যখন তোমার অসুস্থতা জীবন থাকবে, যখন তোমার হতাশা জীবন থাকবে, যখন তোমার চিন্তাশীল জীবন থাকবে, যখন তুমি সমস্যার মধ্য দিয়ে পড়ে আছো, সেই সময়ও পিতা ঈশ্বর তোমার জীবনে বিশ্বস্ত হয়ে থাকতে চান, তোমাকে সাহায্য করতে চান। হালেলুয়া। সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তার বিশ্বস্ততার বিষয়ে এই বাক্যের মধ্য দিয়ে আমাদের বলতে সাহায্য করে। যখন পিতা ঈশ্বর তিনি বলছেন যে কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরায় নিব, তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদাপ্রভু কহেন। এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর যে বিষয় বলতে চান যে তোমার যে বিপদের সময়, তোমার যে অসুস্থতার সময় যারা তোমাকে ছেড়ে যাচ্ছে, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাব না। হালেলুয়া। এইটাকেই বলে বিশ্বস্ততা। অর্থাৎ পিতা ঈশ্বর এই বাক্যের মধ্য দিয়ে যে বিষয় বলতে চান যে আপনার, আমার, আমাদের প্রত্যেকের জীবনে যদি বিশ্বস্তভাবে কেউ থাকতে চায়, তিনি হলেন সদাপ্রভু ঈশ্বর। হালেলুয়া। সে বাক্য কিন্তু এখানে আমাদের পিতা ঈশ্বর বলতে চান। এবং দুই নম্বর বিষয় যে পিতা ঈশ্বরের প্রেম এখানে প্রকাশ পায়, যে পিতা ঈশ্বর তিনি বলছেন যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিয়াছেন যে তাহার একজাত পুত্রকে দান করিয়াছেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। আমেন। আহা, হালেলুয়া। পিতা ঈশ্বর আমাদের এই যে বাক্য, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরিয়ে আনিব, তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদাপ্রভু কহেন। এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের জীবনে ঈশ্বরের প্রেম তিনি প্রকাশ করতে চেয়েছেন যে ঈশ্বর তিনি আমাদের প্রেম করেছেন, তাই আমাদের অসুস্থতা, আমাদের দুর্বলতায় তিনি আমাদের ছেড়ে যেতে চান না, তিনি আমাদেরকে প্রেম করেন। এই বাক্যের মধ্য দিয়ে আমাদের বলতে চাই যে তোমার প্রিয়রা তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু ঈশ্বর তোমাকে ছেড়ে যাবে না, কারণ ঈশ্বর তিনি আমাদেরকে প্রকৃত প্রেম করেন। হালেলুয়া। সেই বাক্য কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। আমরা দেখেছি আমাদের যারা সন্তানরা হয় তারা যখন অসুস্থতা দুর্বলতায় পড়ছে তখন তাদেরকে ছেড়ে যাওয়া হচ্ছে না, তাদের যাতে সুস্থতা আরোগ্যতা জীবন থাকে সেই জন্য পিতা বা মাতা তারা কিন্তু চেষ্টা করে সেই সন্তানদের পাশে থেকে তাদের যতটা সাহায্য করার। এর মধ্য দিয়ে কি প্রকাশ পায় যে পিতা মাতা তার সন্তানদের কতটা প্রেম করে, সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের কতটা প্রেম করেন এই বিষয় কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি। তো পিতা ঈশ্বর বলছে, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরিয়ে আনিব, তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদাপ্রভু কহেন। এই বাক্যের মধ্য দিয়ে সেই ঈশ্বরের প্রেম কিন্তু প্রকাশিত হয় যে ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন, তাই তিনি আমাদের যে কোনো অবস্থাতেই হোক, আমাদের বিপদের সময় হোক, অসুস্থতার সময় হোক, যে কোনো সময় হোক, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেন, তিনি আমাদেরকে ছাড়তে চান না। এই বাক্যের মধ্যে দিয়ে কিন্তু পিতা ঈশ্বর সেই বিষয়ে আমাদের বলতে চান। হালেলুয়া। এবং 3 নম্বর বিষয় আপনাদেরকে বলতে চাই যে কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরিয়ে আনিব, তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদাপ্রভু কহেন। এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর 3 নম্বর যে বিষয় বলতে চান, তার যে সুস্থতা করার ক্ষমতা, তার যে পুনরায় আরোগ্যতা দান করার ক্ষমতা, সেইটি কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে প্রকাশ পায়, যেটি হলো ঈশ্বরের ক্ষমতা, ঈশ্বরের শক্তি। এই বাক্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলতে চান। কখন পিতা ঈশ্বর তিনি এই কথা বলছেন? তার যে ক্ষমতা আছে, তার যে যোগ্যতা ক্ষমতা, তার যে সুস্থতা দান করার যে যোগ্যতা আছে, সেই আত্মবিশ্বাস, সেই কনফিডেন্ট পিতা ঈশ্বর তা তিনি এই বাক্যের মধ্য দিয়ে প্রকাশ করেছেন যে আমার কাছে সেই ক্ষমতা, সেই শক্তি আছে স্বাস্থ্য ফিরিয়ে আনিবার, ক্ষত সকল ভালো করিবার, ইহা সদাপ্রভু কহেন। অর্থাৎ এই বাক্যের মধ্যে দিয়ে ঈশ্বর তার সেই শক্তি, সুস্থতা দানকারী দান করার যে শক্তি, সুস্থতা আরোগ্যতা দান করার যে শক্তি, সেটি এই বাক্যের মধ্য দিয়ে প্রকাশ করেছেন। হালেলুয়া। তাই আজকে আমরা দেখতে চাই ঈশ্বর তিনি বিশ্বস্ত। এই বাক্যের মধ্য দিয়ে বলেন ঈশ্বর তিনি প্রেমী ঈশ্বর এবং ঈশ্বর তিনি শক্তিশালী ঈশ্বর, সুস্থতা দান করার জন্য, আরোগ্যতা দান করার জন্য। এই তিনটি বিষয় আজকে আপনাদেরকে শেয়ার করতে চেয়েছি। তাই আসুন আমরা ঈশ্বর সম্পর্কে যে তিনটি বিষয় জেনেছি, যে ঈশ্বর তিনি আমাদের জীবনে বিশ্বস্ত হয়ে থাকতে চান, ঈশ্বর তিনি আমাদের প্রেম করেছেন এবং ঈশ্বর তিনি আমাদেরকে আরোগ্যতা দানকারী শক্তি তিনি প্রয়োগ করতে চান। এই বিষয় সকল আমরা যা কিছু আমরা জেনেছি সেইটি আমরা বিশ্বাস করি এবং সেই পিতা ঈশ্বরকে আমরা ডাকি, তার চরণতলে আমরা পিতা বলে তাকে স্বীকার করি এবং তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন, সেই প্রেমে আমাদেরকে তিনি পরিচালনা করবেন এবং তিনি আমাদেরকে বিশ্বস্ত হয়ে আমাদের জীবনে থাকবেন এবং আরোগ্যতা দান করে আমাদের জীবনে চলবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।